আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আমাদের নাটোর তেবারিয়া হাটে সকল প্রকারের ছাগল পাওয়া যায়, তোতা, হরিয়ানা, বিটল, শিরোহী, যমুনাপাড়ি, এভরিথিং সব ছাগল পাওয়া যায়। এই এখানে কিছু কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছেন। জাস্ট আমি হাটের চিত্রটা একটু দেখা দিই। আর এখানে আমাদের গোল মাহমুদ ভাইয়ের কাছে দুইটা বড় ধরনের বাচ্চা আছে। ভাই, এই দুটো কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা। এই যে বিটলের একটা পাঠা বাচ্চা দেখেন, বাচ্চাটা একদম আনকমন ক্যাটাগরির একটা বাচ্চা। তো এই বাচ্চাটার বয়স দাম কেমন ভাই? 7 মাস বয়স। দাম চাচ্ছেন কত? 42,000 টাকা। ওই পারে আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি খাসি ভাই? এটাও মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার কোয়ালিটিটা ভালো আছে, বড় সড়ো বাচ্চা। খুব বয়স কতদিন ভাই? 9 মাস। কেমন দাম চাচ্ছেন? 40 চাচ্ছেন। আচ্ছা, উনি দাম চাচ্ছে, দামটা ম্যাটার না, দাম চাবে, এটা যেহেতু বাজারে কাস্টমারের একটা বিষয় আছে, তা আমরা কথাবার্তা বলে আলাপ আলোচনা করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাই, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার নাম্বার হচ্ছে 01788046614।
ও হোয়াটসঅ্যাপে আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দিতে।
যাই হোক, আপনারা চাইলে গোল মাহমুদ ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই দুটো ছাগল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চার বয়সের তথ্যগুলো ভালো, বয়সগুলো ভালো। অবশ্যই আপনারা চাইলে গোল মাহমুদ ভাই থেকে এই বাচ্চা দুটো কিনতে পারবেন। এদের পাশাপাশি দুইটা বাচ্চা আছে আমার জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই, কি বাচ্চা এই দুটা? বাগাতোতা। এই হোয়াইট কালারের বাচ্চাটা কি বাচ্চা, খাসি না পাটি? খাসি বাচ্চা। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া দাম লিও ভাই 45,000।
দুইটা 45,000 টাকা, খাসির বাচ্চা। দাম দরে কোনো অপশন আছে ভাই?
হালকা, অল্প হালকা
হ্যাঁ, হালকা কিছু দাম দর করা যাবে। এই যে দুইটা বাচ্চা দেখেন, একদম আনকমন দুইটা বাচ্চা। আপনারা চাইলে এই দুইটা বাচ্চাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে অনেক ভালো বাচ্চা। এই যে ভাই, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার নাম্বার 01761331843।
হোয়াটসঅ্যাপেও আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মুখে দিতে আছে।
আচ্ছা, পাশাপাশি আমাদের শহীদুল ভাইয়ের কাছে দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চাও ভালো মানে বাচ্চা, হোয়াইট কালার এক জোড়া বাচ্চা। এই যে পাটাপাটি, কোনটা মেয়ে বাচ্চা কোনটা পাঠা বাচ্চা?
পাটাপাটি ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা পাঠা বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটা পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, আর এটা পাঠা বাচ্চা। এক জোড়া, চিনা খুব মুশকিল। দুইটা বাচ্চা একই জোড়া, এক মায়ের বাচ্চা। তো এই দুইটা বাচ্চার বয়স দাম কত ভাই?
বয়স 3.5 মাস করে, দাম 32,000 টাকা।
3.5 মাস করে 32,000 টাকা দাম চাচ্ছেন।
এর মধ্যে দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর 01892272955।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হোয়াটসঅ্যাপ ইমো দুটি আছে।
যাই হোক প্রিয় দর্শক, আমি এখানে সামথিং কিছু ছাগলের দাম দর জানালাম, নাম্বারটা শেয়ার করে দিলাম। আপনারা চাইলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের নাটোর তেবারিয়া হাটের চিত্রটা একটু দেখেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন সব সময় থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন সব সময় থাকে, আপনারা চাইলে ছাগল দেখে শুনে কিনতে পারবেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।